ভারত চাঁদে অবতরণকারী চতুর্থতম দেশ এবং চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণকারী প্রথম দেশ। এই যুগান্তকারী অর্জনকে সম্মান জানাতে গত বছরই প্রধানমন্ত্রী Narendra Modi 23শে আগস্ট দিনটিকে জাতীয় মহাকাশ দিবস হিসেবে ঘোষণা করেছেন। এইবার 2024-এর 23শে আগস্ট প্রথম মহাকাশ দিবসের উদযাপন। এই বছরের থিম ছিল Touching Lives While Touching the Moon, India's Space Saga, which emphasizes the profound impact of space exploration on society and technology.
No one successfully landed near the moon's south pole before.
India is on the
ভারতীয় হিসেবে এত আনন্দের একটি দিনেও ভারতীয় সহ সকল পৃথিবী আশঙ্কাতে প্রহর গুনছে। 2003-এর যে বীভৎস স্মৃতির সাক্ষী পৃথিবী, তার পুনরাবৃত্তি না ঘটে এই প্রত্যাশা সকলের। Kalpana Chawla র স্মৃতি উস্কে দিচ্ছে ভারতীয় বংশোদ্ভূত সুনিতা উইলিয়ামসের বর্তমান পরিস্থিতি। Kalpana Chawla একই রকম বিপর্যয়কর ঘটনায় দুঃখজনকভাবে তার জীবন হারিয়েছেন। Chawla Space Shuttle Columbia mission STS-107-এর অংশ ছিল, যা 16ই জানুয়ারি 2003-এ শুরু হয়েছিল। মিশনটির মধ্যে লাইফ সায়েন্স থেকে ফিজিক্যাল সায়েন্স প্রভৃতির পরীক্ষা নিরীক্ষা ছিল। 1 ফেব্রুয়ারি 2003-এ কলম্বিয়া পৃথিবীর বায়ুমণ্ডল পুনরায় প্রবেশ করার সাথে সাথেই বিপর্যয় ঘটে। উৎক্ষেপণের সময় বাহ্যিক জ্বালানির ট্যাঙ্ক থেকে ফোম নিরোধক একটি টুকরো ভেঙে অরবিটারের বাম ডানায় আঘাত করে। এই ক্ষতি ধীরে ধীরে তাপ সুরক্ষা ব্যবস্থা নিয়ন্ত্রণ হারায়। কলম্বিয়া নেমে আসার সাথে সাথে ক্ষতিগ্রস্ত ডানা উত্তপ্ত বায়ুমণ্ডলীয় গ্যাসকে ভেতরে প্রবেশ করতে দেয়, যার ফলে টেক্সাসের উপর এটি বিচ্ছিন্ন হয়ে পড়ে। Kalpana Chawla সহ 7 জন ক্রু সদস্যই এই বিপর্যয়ে মারা যান। Sunita উইলিয়ামস একজন নিপুণ নাসা মহাকাশচারী। সম্প্রতি বোয়িং স্টারলাইনার মহাকাশযানের প্রযুক্তিগত সমস্যার কারণে একটি সম্ভাব্য জীবন হুমকির মধ্যে দাঁড়িয়ে আছেন। উইলিয়ামস এবং সহকর্মী মহাকাশচারী বুচ উইলমোর 2 মাসেরও বেশি সময় ধরে, প্রায় 3 মাস ধরে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে আটকে আছেন। প্রাথমিকভাবে 8 দিনের মধ্যে পৃথিবীতে ফিরে আসার জন্য নির্ধারিত ছিল। স্টারলাইনারের থ্রাস্টারে ত্রুটির কারণে তাদের মিশন অনির্দিষ্টকালের জন্য বাড়ানো হয়েছে। সুনিতা এর আগেও দুবার মহাকাশ সফর করেছেন। 322 দিন ধরে পৃথিবীর কক্ষপথে ঘূর্ণায়মান মহাকাশ স্টেশনে কাটানোর অভিজ্ঞতা রয়েছে তার। মহাকাশে 7 বার হাঁটার রেকর্ড রয়েছে তার। স্পেস ওয়াকের সময়ও তিনি রেকর্ড করেছেন। একটা সাদা সুড়ঙ্গ পথ, তার গায়ে নানা যন্ত্রপাতি বসানো, পথের শেষে চৌকো দরজা। নবাগতদের স্বাগত জানাতে সেখানেই দাঁড়িয়েছিলেন মহাকাশবাসী বিজ্ঞানীরা। শূন্যে ভাসতে ভাসতে খানিক সাঁতরে মহাকাশ স্টেশনে ঢুকে পড়লেন ভারতীয় বংশোদ্ভূত আমেরিকান নভশ্চর Sunita উইলিয়ামস। তার পিছনে আরেক মহাকাশচারী বুচ উইলমোর। মহাকাশের ঘরে ফেরার আনন্দে নাচতে শুরু করেন সুনিতা।
Boeing Starliner ক্যাপসুলে চেপে পৃথিবী থেকে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছানোর পরের ক্যামেরাবন্দি মুহূর্তগুলো এক্স হ্যান্ডেলে প্রকাশ করে জানিয়েছে বোয়িং স্পেস। সুনিতাই প্রথম মহিলা যিনি কোনো নতুন মহাকাশযানের পাইলট হলেন। বোয়িং স্টারলাইনারের উদ্বোধনী মহাকাশযানটিকে কেপ ক্যানাভেরাল থেকে সফলভাবে উড়িয়ে নিয়ে গেলেন ISS-এ। 58 বছর বয়সী সুনিতা স্টেশনে ঢুকতেই নাচতে শুরু করেন। সাফল্যের আনন্দ তার চোখে মুখে উজ্জ্বল, ক্যামেরাবন্দি হয়েছে সেসব দৃশ্য। আসুন জেনে নিই কে এই Sunita Lynn Williams. Sunita Lynn Williams হলেন একজন আমেরিকান মহাকাশচারী যার জন্ম হয় 19শে সেপ্টেম্বর 1965-এ। তিনি একাধারে মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর কর্মকর্তা এবং একজন মহিলাদের মধ্যে সর্বাধিক স্পেস ওয়ার্কের প্রাক্তন রেকর্ডধারী এবং একজন মহিলা হিসেবে সর্বাধিক 50 ঘন্টা 40 মিনিট স্পেস ওয়ার্কের রেকর্ড রয়েছে তার। এক্সপিডিশন 14 এবং এক্সপিডিশন 15-এর সদস্য হিসেবে উইলিয়ামসকে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে নিয়োগ দেওয়া হয়েছিল। 2012 সালে তিনি অভিযান 32 এ ফ্লাইট ইঞ্জিনিয়ার এবং তারপরে অভিযান 33 এ কমান্ডার হিসেবে কাজ করেছিলেন। 2024 সালে তিনি বোয়িং ক্রুড ফ্লাইট টেস্টে ISS এ ফিরে আসেন, বোয়িং স্টারলাইনারের প্রথম ক্রু মিশন। উইলিয়ামস ইউক্লিডের ওহিওতে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু তিনি নিডহাম ম্যাসাচুসেটসকে তার নিজের শহর বলে মনে করেন। তার বাবা দীপক পান্ডিয়া গুজরাটের মেহসানা জেলার একজন ভারতীয় বংশোদ্ভূত নিউরো অ্যানাটমিস্ট।
My name is Suni Williams. I work for NASA. I also am a captain in the U.S. Navy. I'm a helicopter pilot.
Williams 1983 সালে নিডহাম হাই স্কুল থেকে স্নাতক হন। তিনি 1987 সালে ইউনাইটেড স্টেটস নেভাল একাডেমি থেকে ফিজিক্যাল সায়েন্সে ব্যাচেলর অফ সায়েন্স ডিগ্রি এবং 1985 সালে ফ্লোরিডা ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে ইঞ্জিনিয়ারিং ম্যানেজমেন্টে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। On January 31st, February 4 and February 9, 2007, she completed 3 spacewalks from the ISS. On the third spacewalk, Williams was outside the station for 6 hours and 40 minutes to complete 3 spacewalks in 9 days. By 2007, she had logged 29 hours and 17 minutes in 4 spacewalks. On April 16, 2007, she ran the first marathon by any person in space.
Williams was listed as an entrant for the 2007 Boston Marathon and completed the distance in 4 hours and 24 minutes. তবে এবারের অভিযানটি বোয়িংয়ের জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল। এটি ছিল বোয়িং ক্রু ফ্লাইট টেস্ট, অর্থাৎ পরীক্ষামূলক উড়ান। দুই অভিজ্ঞ মহাকাশচারীর সার্টিফিকেট পেলে মহাকাশ বাণিজ্যে পাকাপাকিভাবে পা ফেলবে বোয়িং। এরপরে তারা নিয়মিতভাবে অভিযাত্রীদের মহাকাশ স্টেশনে পৌঁছে দিতে পারবে এবং নাসার বাণিজ্যিক ক্রু প্রোগ্রামে অংশ নেবে। পৃথিবী থেকে মহাকাশ স্টেশন সফর, এই যাত্রার ভার ইতিমধ্যে বেসরকারি সংস্থার হাতে তুলে দিয়েছে NASA.
5, 4, 3, 2, 1, ignition. And liftoff of Starliner and Atlas V, carrying two American heroes, drawing a line to the stars for all of us.
Elon মাস্কের সংস্থা স্পেস এক্সের ক্রু ড্রাগন আগেই সেই মহাকাশ যাত্রী পরিষেবা শুরু করে দিয়েছে। বোয়িং দ্বিতীয় সংস্থা হিসেবে প্রতিযোগিতায় নাম লেখাবে। আগামী এক সপ্তাহ আইএসএস এ থাকবেন সুনিতা উইলিয়ামস এবং বুচ। নানা ধরনের পরীক্ষা করবেন, সেই সঙ্গে খতিয়ে দেখবেন স্টার লাইনারের সিস্টেম। এমনটাই কথা ছিল। বোয়িংয়ের মহাকাশযানটির কর্মক্ষমতা নিয়ে যদিও বেশ কিছু প্রশ্ন রয়েছে। শোনা গিয়েছে যাত্রাপথে 3 বার হিলিয়াম লিকেজ হয়েছে। প্রথম গ্যাস বেরিয়ে যাওয়ার ঘটনাটি উড়ানের আগেই ধরা পড়েছিল, সেটি তখন ঠিক করা হয়। কিন্তু মহাকাশযান পৃথিবীর কক্ষপথে পৌঁছানোর পরে আরও দুবার হিলিয়াম গ্যাস লিক হয়। সে সময়ে ম্যানুয়ালি হিলিয়াম ভালভ বন্ধ করতে হয়। দুই মহাকাশযাত্রী না ঘুমিয়ে যানের দেখভাল করতে থাকেন এবং পরিস্থিতি সামলান। 7 দিন ধরে মহাকাশযানটির হাল হকিকত খতিয়ে দেখেন সুনিতারা। ঠিক ছিল 7 দিন পরে পৃথিবীতে ফেরার মহাকাশযানে উঠবেন তারা এবং প্যারাসুটের সাহায্যে পশ্চিম আমেরিকায় কোথাও অবতরণ করবেন। প্রথমে কথা ছিল 8 দিন, পরে জানা যায় 21 দিন পর পৃথিবীতে ফিরবেন তারা। কিন্তু সেই সময় অতিক্রান্ত হওয়ার পরেও মহাকাশ থেকে পৃথিবীতে ফিরতে পারেননি সুনিতা উইলিয়ামস। NASA জানিয়েছে, ভারতীয় বংশোদ্ভূত মহাকাশচারী সুনিতা এবং তার অভিযান সঙ্গী বুচ উইলমার পৃথিবীতে কবে ফিরবেন তা এখনই বলতে পারছেন না তারা। হিলিয়াম লিকেজের সমস্যা তো ছিলই, তার সাথে দিন কয়েক আগে রিসার্চ নামে রাশিয়ার একটি কৃত্রিম উপগ্রহ বিস্ফোরণ হয় আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের কাছে। তারপরেই উপগ্রহের শয়ে শয়ে ভাঙা টুকরো ছড়িয়ে পড়ছে মহাকাশ স্টেশনের চারপাশে। তাতে মহাকাশ স্টেশনের বাসিন্দা সুনিতাদের কোনো ভয় না থাকলেও তারা স্টেশনের বাইরে বেরিয়ে মিশনের কাজ করতে পারছেন না। এই ধরনের মিশনে মহাকাশচারীদের অনেক সময়ে মহাকাশ স্টেশনের বাইরে বেরিয়ে কোনো যন্ত্রাংশ ঠিক করা এবং নানা রকম পরীক্ষা নিরীক্ষা করার পরিকল্পনা থাকে। এই ধরনের অভিযানকে এক কথায় বলা হয় স্পেস ওয়াক। ঘটনাটি যেদিন ঘটে সেদিন সুনিতাদেরও স্পেস ওয়াক করার কথা ছিল, কিন্তু দুর্ঘটনাটি ঘটার পরে ঝুঁকি এড়াতে তড়িঘড়ি মহাকাশ স্টেশনে আশ্রয় নিতে হয় তাদের। তারপর থেকে আর ওই ধরনের কোনো অভিযানেই বেরোতে পারছেন না তারা। বোয়িং CST-100 Starliner ক্যাপসুলে চড়ে 5ই জুন সুনিতারা পাড়ি দিয়েছেন আন্তর্জাতিক স্পেস স্টেশনের উদ্দেশ্যে। 2 মাসেরও বেশি সময় ধরে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে আটকে রয়েছেন ভারতীয় বংশোদ্ভূত মহাকাশচারী Sunita উইলিয়ামস, সঙ্গে সহকর্মী বুচ উইলমোর। NASA জানিয়েছে তাদের ফেরাতে 2025 সালের ফেব্রুয়ারি পর্যন্ত সময় লেগে যেতে পারে। কিন্তু এত দিন মহাকাশে থাকলে কি কি বিপদ ঘটতে পারে সুনিতাদের?
For 6.5 months in one continuous time, and so that's the longest a female has stayed up in space one continuous time.
NASA জানাচ্ছে মহাকাশে দীর্ঘ সময় থাকলে মাইক্রোগ্র্যাভিটি এবং বিকিরণের মতো নানা ক্ষতিকর প্রভাব পড়তে পারে মানুষের স্বাস্থ্যের ওপর। মাধ্যাকর্ষণের অনুপস্থিতির কারণে উল্টো পথে উপরের দিকে বইতে শুরু করে শরীরের তরল। এর ফলে মুখে ফোলাভাব, নাক বন্ধ হয়ে যাওয়া এবং পায়ে তরলের অভাবের মতো উপসর্গ দেখা যায়। তারতম্য দেখা দেয় রক্তচাপেও। ফলে দীর্ঘদিন ধরে মহাকাশে থাকা যে কোনো মানুষের পক্ষেই অত্যন্ত ঝুঁকিপূর্ণ। বিজ্ঞানীরা আরও জানাচ্ছেন, দীর্ঘ সময় গ্যালাকটিক মহাজাগতিক রশ্মি এবং বিভিন্ন সৌরকণার বিকিরণের সংস্পর্শে আসায় বেড়ে যায় ক্যান্সারের ঝুঁকিও। এতে ডিএনএও ক্ষতিগ্রস্ত হতে পারে। সেই সঙ্গে অভিকর্ষের অভাবে মস্তিষ্কের সংবেদনশীল ইনপুটে হেরফেরেরও সম্ভাবনা রয়েছে। ফলে শরীরের ভারসাম্য রক্ষা থেকে শুরু করে চোখ ও হাতের সমন্বয়েও গোলমাল দেখা দিতে পারে। এছাড়া একটানা মহাকাশে থাকলে হতে পারে স্পেস সিকনেস, দেখা দিতে পারে বমি ভাব, বিভ্রান্তির মতো নানা উপসর্গ। ইতিমধ্যেই সেসব সমস্যার মুখোমুখি হতে শুরু করেছেন সুনিতা এবং বুচ। তাদের পেশি শিথিল হয়ে এসেছে, হাড়ও দুর্বল হচ্ছে ক্রমশ। তবে নাসার তরফ থেকে জানানো হয়েছে সুনিতারা রয়েছেন খোশ মেজাজেই। হিলিয়াম লিকেজের কথা তো আমরা বললাম, তবে যাত্রাপথে আরও নানা যান্ত্রিক গোলযোগ দেখা যায়। রকেটের 5টি ম্যানুভারিং থ্রাস্টার খারাপ হয়ে যায়। সমস্যা দেখা দেয় একটি ধীর গতির প্রপেল্যান্ট ভালভেও। সব মিলিয়ে অনিশ্চিত হয়ে পড়ে সুনিতাদের ফেরা। এই বিলম্বের কারণে তাদের নিরাপদ প্রত্যাবর্তন নিয়ে গুরুতর উদ্বেগ রয়েছে। Former US military space systems commander Rudy Ridolfi মহাকাশচারীদের মুখোমুখি সম্ভাব্য বিপদ সম্পর্কে জনসাধারণকে সতর্ক করেছেন। একটি সম্ভাবনার বিষয় হলো যে যদি প্রত্যাবর্তন মিশনে আর বিলম্ব হয় তবে তাদের কাছে মাত্র 96 ঘন্টার অক্সিজেন থাকবে। রিডলফির মতে মহাকাশযানের spacecraft's re-entry angle is crucial. ক্যাপসুলটি পুনঃপ্রবেশের সময় পুড়ে যেতে পারে বা সঠিকভাবে অবস্থান না করলে মহাকাশেই ফিরে যেতে পারে। সবচেয়ে খারাপ পরিস্থিতিতে স্টারলাইনারের সার্ভিস মডিউল ক্যাপসুলটিকে অতিরিক্ত কোণে কাত করলে মহাকাশযানটি পৃথিবীতে পৌঁছানোর আগেই পুড়ে যেতে পারে। আপাতত নাসার ইঞ্জিনিয়ারেরা মহাকাশযানের যান্ত্রিক ত্রুটি সমাধানের জন্য দিনরাত কাজ করে চলেছেন। যদিও নিশ্চিন্তের কথা এই যে রাশিয়ান মহাকাশচারী সের্গেই কোরাসকভ, যিনি সম্প্রতি আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে 6 মাসের মিশন থেকে ফিরে এসেছেন, সাম্প্রতিক উদ্বেগের মধ্যে নাসার মহাকাশচারী সুনিতা উইলিয়ামস সহ ক্রুদের সুস্থতার বিষয়ে আশ্বাস দিয়েছেন।
কর্সাকভ ভারতে তার সফরের সময় কথা বলতে গিয়ে নিশ্চিত করেছেন যে Sunita উইলিয়ামস সহ সমগ্র আইএসএস ক্রুরা চ্যালেঞ্জের মুখোমুখি হওয়া সত্ত্বেও ভালোই আছেন। মহাকাশচারীরা ঠিক আছে এবং আমি বিশ্বাস করি যে কোনো সমস্যা সফলভাবে সমাধান করা হবে। ভবিষ্যতে দুই মহাকাশচারীকে ফেরাতে সাহায্য নেওয়া হতে পারে স্পেসএক্স মহাকাশ যানের। NASA জানিয়েছে তাদের ফেরাতে 2025 সালের ফেব্রুয়ারি পর্যন্ত সময় লেগে যেতে পারে। সব ঠিক থাকলে আগামী বছরের শুরুতেই Elon Musk এর স্পেস এক্সের ক্রু ড্রাগনে পৃথিবীতে ফিরবেন তারা।